তো বন্ধুরা, আমরা কিন্তু এটা তেলের বাইক, এই যে তেল লোড আনলোড করতেছি। তো দেখতে পাচ্ছেন তেল কিন্তু দিয়েছি, বাইকটা কিন্তু একদমই হচ্ছে তেলের, ভাবার কারণ নাই যে এটা ব্যাটারির। এবং এই বাইকটাতে কিন্তু দুইটা ডিস্ক আছে, সামনে পিছনে দুইটা ডিস্ক, সামনে ইউএসডি সাসপেনশন, পিছনে মনোশক সাসপেনশন, এবং এটা কিন্তু হচ্ছে খুবই কমফোর্টেবল একটি বাইক। আর এই বাইকটা হচ্ছে আমরা স্টার্ট দিয়ে একটু শোনাই, স্টার্ট দাও। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাবে কিন্তু স্টার্ট হলো। আর সামনে কিন্তু হচ্ছে ইউএসডি সাসপেনশন আছে। তো প্রত্যেকটা কম্পোনেন্ট দেখাই, এই যে হাতের ধরার সিস্টেম। আঙ্কেল আপনি কেমন আছেন?
ভালো।
আপনার কেমন লাগছে বাইকটাতে বসে?
ভালো।
ভালো লাগতেছে? পছন্দ হয়েছে তো? আচ্ছা, তো ওর বয়স হচ্ছে 10 বছর, তাই না? 10 বছরই তো। তো যারা হচ্ছে 10 বছর, 11, 12, 15 বছর আছেন, তারা অবশ্যই অনায়াসে এটা নিতে পারবেন, চালাতে পারবেন। ও কিন্তু খুবই কমফোর্ট ফিল করতেছে। তো যারা নিতে চাচ্ছেন তারা এখনই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। স্বপ্নের বাইকটা হবে প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, এটা কিন্তু একটা ডেলিভারি রিভিউ। আর এই বাইকটা হচ্ছে যাচ্ছে গুলশানে, গুলশানেও চালাবে এবং মাঝে মাঝে বরিশালেও নিয়ে যাবে, তাই নাকি উমর? বরিশালেও নিবে, বরিশালে চালাবে। ওর আব্বু এটা কিনে দিচ্ছে, স্বপ্ন পূরণ হলো। তো আঙ্কেল আপনার ডেলিভারি চালানটা বুঝে নেবেন, অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগছে? ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। উমর তার স্বপ্ন নিয়ে গেল। এই সেম কালার ব্লু কালার কিন্তু আরেকটা আছে, এই হচ্ছে ব্লু কালার, যেটা কিন্তু হচ্ছে এই যে ইগনিশন কি এবং টু স্টক, এক্সিলেন্ট। এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর। তো সেই সাথে ফোর স্ট্রোকের কিন্তু এখানে এই যে কালার আছে হচ্ছে সবুজ কালার, তারপর হচ্ছে যে এখানে অরেঞ্জ কালার আছে, তারপর এই যে সবুজ কালার আছে, সেই সাথে কিন্তু ফ্যাট বাইকও আছে। এই যে ফ্যাট বাইক, যেটা কিন্তু অনেক মোটা ফ্যাট বাইক। তো আমরা যারা হচ্ছে বেবিদের বাইকের কথা চিন্তা করছি তারা অনায়াসে চলতে আসতে পারেন প্রিন্স ওয়ার্ল্ডসে। টু স্ট্রোকের এবং ফোর স্ট্রোকের যেটাই লাগুক, এবং সামনেও কিন্তু রাখা আছে, সামনের গাড়িগুলো দেখাই যায়, সামনে সামনে যে রাখা আছে। তো এখানেও দেখতে পাচ্ছেন ডিসপ্লে দেওয়া আছে। তো আপনারা অনায়াসে আসতে পারেন প্রিন্স ওয়ার্ল্ডসের, স্বপ্নের বাইকটা হবে প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ইমো হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা বাইকের ডিটেলস পেয়ে যাবেন। প্রত্যেকটা বাইকের কিন্তু ডিটেলস ইমো হোয়াটসঅ্যাপে আপনার আছে, আমাদের থেকে জেনে নেবেন। প্রাইস ডিটেলস স্পেসিফিকেশন সবকিছুই কিন্তু থাকবে। তো 95,000 টাকা হচ্ছে ফোর স্ট্রোক, আর টু স্ট্রোক হচ্ছে 85,000 টাকা। কার কোনটা লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। স্বপ্ন পূরণ হোক প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।